হ্যালো বন্ধুরা, কি বলবো, হাসিও পাচ্ছে, মনও খারাপ, মানে কি বলবো, আমি জীবনে যেটাকে ভয় পাই সেটা হচ্ছে ইঞ্জেকশন, সেটাই আজকে নিতে হবে। কি বলি বলো তো, আমার পায়ে একটুখানি ছুঁচোতে কামড়ে দিয়েছে, তাই জন্য কালকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম। কালকে সন্ধ্যেবেলা ডাক্তার বললো ইঞ্জেকশান নিয়ে নেওয়াটা ঠিক আছে, কারণ কখনো ছুঁচোকে মানে সাপে কামড়ায় বা কিছু এরকম যে হয়, কুকুরে কামড়ায়, ওই যে বিষগুলো থাকে, তাই জন্য বললো নিয়ে নিতে। এখন যাবো সিঙ্গুরে, মা রেডি হচ্ছে। ভালো লাগছে না, আমি জীবনে সবচেয়ে বেশি ভয় পাই ইঞ্জেকশানকে।
মেয়েদের স্বাধীনতা বলে কিছুই নেই, আর কোনোদিনও মেয়েরা স্বাধীনতা পাবে না আমার মনে হয়। দেখো বন্ধুরা, লাইন দিয়ে আমার কাগজ তোলা হয়ে গেছে, আর এখানে ডাক্তারি একটা সই করে দিল। আমার চোখ মুখ দেখো, দেখেই বুঝতে পারছি আমি কতটা নার্ভাস ফিল করছিলাম নিজেকে। আর মা ওখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিল ইঞ্জেকশানটা নেবে বলে। আমার মুখটা দেখে তোমরা সকলেই বুঝতে পারছো। তো বন্ধুরা, বাড়ি চলে এসেছি, বাড়ি এসে শুয়ে আছি। ইঞ্জেকশান দিয়েছে, একটা টিটেনাস দিয়েছে। বাঁ হাতে ভীষণ যন্ত্রণা হচ্ছে। কী করবো, তোমাদের তো নতুন নতুন ভিডিও দিতেই হবে, এটাই হচ্ছে আমার কাজ এখন, নতুন নতুন ভিডিও দেওয়া। এসে দুটো ভিডিও করলাম, এগুলো তোমরা দেখতেই পাবে। আর হাতে ভীষণ যন্ত্রণা হচ্ছে, মা বললো তুই শুয়ে থাক, আজকে মা কাজ করছে, মায়ের হাতে হাতে আমি কিছু কাজ করি। তারপরে মা বললো আজকে তুই শুয়ে থাক, কোনো কাজ করতে হবে না। মা এসে রান্না বসালো, আমি চলে এসেছি তখন 12টা বাজবে, মানে ফাঁকাই ছিল, ভিড় ছিল না। চলো টাটা।